আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অধম চাঁদেরবুড়ো। আমি অধম চাঁদেরবুড়ো অনেক নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করেছি, অনেকদিন যাবৎ নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করলাম উট পাখির মতো। যেমন ঝড় আসলে উট পাখি এই মাথা লুকোয় বালুর মাঝে, অনুরূপ আমি লুকিয়ে থাকার চেষ্টা করেছি। কিন্তু বর্তমান যে মিডিয়ার যুগ, এই মিডিয়ার যুগে আসলে মিডিয়ার চোখে চোখকে আড়াল করে নিজেকে লুকিয়ে রাখা আর যায় না। চারপাশটা এখন শুধু সেলফি আর সেলফি, হুম, সেলফির যুগ, মিডিয়ার যুগ। তো যাই হোক সময় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা রেল লাইন। রেল লাইনে এসেছি, আজ দু চারটি কথা বলতে চাই আপনাদেরকে। রেল লাইনে এসেছি, এখানে চারপাশে আপনারা দূরে দেখতে পাচ্ছেন জমি, জমি চাষ করতেছে কৃষক, জমি লাগাইতেছে, সবুজে আহ সবুজে সবুজে অরণ্য, কি বলবো আর কি, সবুজ শ্যামল ছায়ায় গড়ে উঠতেছে আমাদের এই সোনার দেশ। এই দেশটি সবুজে ঘেরা দেশ। এই প্রকৃতিটা অনেক সুন্দর, দেখার মতো চক্ষু থাকলে দেখা যায়। তো যাই হোক ভিউয়ার্স, যে কথা বলছিলাম, দুই হাজার নয় সাল থেকে আমি ফেসবুক চালাই। দুই হাজার নয় সাল থেকে আমি ফেসবুক চালাতাম, চালাই বললে ভুল হবে, চালাতাম। তার তারপরে অনিবার্য কারণবশত আর কি আমি ফেসবুক বন্ধ করে দিলাম, আর ফেসবুক চালাই না বা চালানোর ইচ্ছাও নেই। তারপর অনেকদিন যাবৎ ভাবি আপনাদের মাঝে আসবো ইউটিউবে। পনেরো সালে তো ইউটিউবের আবির্ভাব হয়েছে, তখন থেকে ইচ্ছে ছিল, কিন্তু সাহস হয়ে ওঠেনি, কুলাতে পারে নাই, বুঝতেই পারি নাই, বুঝে ওঠে নাই। তারপরে আস্তে ধীরে টুকটাক করে আপনাদের মাঝে চলতেছি, ক্যামেরার পিছন থেকে ভয়েস দিয়ে আসতেছি, দুই চারটি দেশের বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, বিভিন্ন বিষয়বস্তু আপনাদের মাঝে নিয়ে কথা বলার চেষ্টা করি ভিউয়ার্স। তো যাক, আপনারা ভিউয়ার্স, এখনই ট্রেন আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন এক্ষুনি ট্রেন আসবে, ট্রেন আসতেছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ট্রেন আসতেছে।
বাই ট্রেন, তোমাকে টাটা। খুব বিদ্যুৎ গতিতে ট্রেনটি উড়ে গেল, তাই না? কাঁপা কাঁপা ভাবে উড়ে চলে গেল। খুব সুন্দর। ভিউয়ার্স, কিছু মনে করবেন না, যে গতিতে ট্রেন উড়ে চলে গেল, এই গতিতে মানে এই ট্রেনের মাঝখানে, লাইনের মাঝখানে যদি কেউ একবার দাঁড়ায় তাহলে তার অবস্থা কি হবে বুঝতে পারছেন? যে গতিতে গেল তাতে মনে হলো যে আকাশ বাতাস সবকিছু চিরে ফেটে একবারে যা ইচ্ছে তাই করে নিয়ে চলে গেল। হ্যাঁ, তো আমার পিছন সাইড থেকে ট্রেন আসছে, অথচ আমাকে নিয়ে চলে যেতে চাচ্ছে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? যাই হোক, আমরা আসি অন্য প্রসঙ্গে আসি। একটা মানুষ চাইলে নিমেষেই কিন্তু রেল লাইনে দাঁড়িয়ে আত্মহত্যা করতে পারে। জীবনে কিন্তু আত্মহত্যা করাটা কিন্তু বীর পুরুষের কাজ না, এটা হচ্ছে কাপুরুষের কাজ, ঠিক আছে? তো যাক, আমরা সামনে বাড়ি। আচ্ছা ভিউয়ার্স, পাথরগুলো দেখতে পাচ্ছেন তো না? দেখতে পাচ্ছেন পাথর। এই এই পাথর নিয়ে দুটো কথা বলতে চাই। এটি কিন্তু ইংলিশে একটি প্রবাদ আছে, টিট ফর ট্যাট, ইটকেলটি মারলে পাটকেলটি খেতে হয়। হ্যাঁ, তো as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। তো যে যেমন কর্ম করবে সে তেমন ফল উপভোগ করবে। তো আপনারা কখনো ভুলেও এই রেল লাইনে মাথা দিতে আসবেন না। জীবনে অনেকে অনেকভাবে ছ্যাঁকা খায়, অনেকভাবে অনেকভাবে ব্যর্থ হয়, ঠিক আছে ভিউয়ার্স? তো যাই হোক, ওইসব কখনো হতাশা জীবনে রাখবেন না। জীবনে বহুত বিপদ আসবে। জীবনে একবার পরাজিত হওয়া মানে একবারে যে সারা জীবনের জন্য হেরে যাওয়া তা না। আপনি একবার পড়ে গেলে বারবার উঠে দাঁড়াবেন। ছোট বাচ্চাটি যখন হাঁটা শেখে না, হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শেখে, তখন কিন্তু সে বারবার পড়ে যায়। আমাদের মতো অভিভাবকেরা তাদেরকে বারবার দাঁড় করিয়ে দেয়, এইভাবে সে হাঁটা শেখে। তো যে কথা বলছিলাম ভিউয়ার্স, আমি চাঁদেরবুড়ো, আমি নিজেকে দীর্ঘদিন যাবৎ লুকিয়ে রাখার চেষ্টা করেছি যে মিডিয়ার সামনে আসবো না। যাই হোক, অবশেষে মিডিয়ার সামনে আসতেই হলো, কারণ এই মিডিয়ার যুগে নিজেকে লুকিয়ে রাখা যায় না, লুকিয়ে রাখা অসম্ভব, ইম্পসিবল। ফলে আপনাদের মাঝে এসেছি এবং এই চাঁদেরবুড়ো চ্যানেলে আপনারা পাবেন, চাঁদেরবুড়ো চ্যানেলে আপনারা বিভিন্ন জায়গায় আমি ঘুরে ফিরে ভ্রমণ করে আপনাদের মাঝে সেই ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করে থাকি। চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর বিভিন্ন জায়গায় গ্রাম বাংলার সুন্দর সুন্দর পরিবেশগুলো আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, তো এই রেল লাইন, এই রেল লাইন, সেই রেল লাইন ভিউয়ার্স। কথা দিয়েছিলে তুমি হাজার ঝড়ের মাঝে, আমার পাশে তুমি থাকবে। শুনতে পাচ্ছি, আমি কিন্তু অনেক গান জানি, অনেক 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 গান জানি। গানের মানে শেষ নেই, আমি যে কত গান জানি, সে অনেক গান জানি। শুনবেন একটি গান শুনবেন? শুনুন। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। চাঁদের বড় ভালা না ভালা লইয়া থাইকো, চাঁদের বড় ভালা না ভালা লইয়া থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এ জীবন বৃথা। না সময় তো ভিউয়ার্স, কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, কেউ কারোর জন্য কারো জীবন বৃথা হয় না। এ দেখবেন একটি গাছ যদি থাকে, সেই গাছে হাজারো পাখি আসে, হাজারো পাখি উড়ে যায়, সেই গাছের ফল খায়, সেই গাছে বিশ্রাম করে, সেই গাছে বাসা বাঁধে, আবার সে সেই গাছটার থেকে উড়াল দিয়ে অন্য গাছে যে বাসা বাঁধে। তাই বলে কি আপনি সেই পাখিকে ধরে রাখবেন? সে গাছকে সে পাখিকে ধরে রাখবে? ধরে রাখার নয়, যে চলে যাওয়ার চলে যাবে, কোনো সমস্যা নেই ভিউয়ার্স। আর হ্যাঁ, তোমাকে বলছি, তুমি যদি এখন থাকতে, ও মা, ওরে বাবা, তোমাকে বলছি, হ্যাঁ, তুমি যদি এখন থাকতে হয়তো ভালো হতো, অনেক সুন্দর হতো। মানে এখন থাকতে মানে আমার পাশে যদি থাকতে আর কি, আমার পাশে ফাঁকা ফাঁকা লাগতেছে না, আমার পাশে যদি থাকতে তাহলে একটু বেশি রোমান্টিক হয়ে যেত, প্রকৃতিটা আরো সুন্দর হতো। এই প্রকৃতিতে আপনি, ও থুক্কু, আপনি না, তুমি, তুমি হলো সুন্দর, কি বলবো, হলুদ কালারের লাল পাড়ের, হ্যাঁ, বা সাদা সাদা শাড়ি লাল পাড়, হ্যাঁ, এরকম শাড়ি পরলা, আর এই প্রকৃতির মাঝে সুন্দরভাবে খাপ খাইয়ে নিলা নিজেকে। হ্যাঁ, কিছু মনে করো না, গিরগিটিরা কিন্তু রূপ বদলাতে পারে, নানান জায়গায় নানান রূপ বদলায়। তো হ্যাঁ, তোমরাও পারো, তোমরাও গিরগিটির চেয়ে কম কিছু না, তোমরাও রূপ বদলাতে পারো ক্ষণে ক্ষণে, যখন যেখানে যাও তখন সেটাই করতে পারো। রান্নাঘরে গেলে তোমরা রাঁধুনি, অফিসে গেলে তোমরা ম্যাডাম, হুম, আর এই প্রকৃতির মাঝে আসলে, রেল লাইনে তোমরা আসলে তখন তোমরা প্রকৃতি প্রেমী, হ্যাঁ। তো যাই হোক, বললে অনেক কথাই বলা যাবে, তো অনেক কথা বলতে চাই না ভিউয়ার্স, আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, আপনারাই বলুন তো, আমার পাশে যদি এখন সে থাকতো তাহলে ভালো হতো না ব্যাপারটা? একটু রোমান্টিক রোমান্টিক ভাব থাকতো, কি বলেন? থাকতো। তবে যাক, সমস্যা নেই, ব্যস্ত তো আমরা সবাই ব্যস্ত, যে যার মতো ব্যস্ত, কর্মজীবন নিয়ে ব্যস্ত। তা আমার আবার প্রকৃতি ভালো লাগে, আমি প্রকৃতির টানেই আসি, আমার প্রকৃতি ভালো লাগে, আমি প্রকৃতির সাথে কথা বলি। আমি এখন যেসব কথাগুলো বলতেছি এগুলো কিন্তু প্রকৃতির সঙ্গে কথা বলতেছি। তো একটু চারপাশটা এক চক্কর ঘুরে দেখাই।